জয় মা তারা। আজকের আপনাদেরকে এমনই একটি বশীকরণ দেবো বা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন যে বশীকরণ হান্ড্রেড পারসেন্ট কাজ করে এবং খুবই প্রাচীন বিদ্যা এবং বহুবার পরীক্ষা করা, খুবই কাজ করে এবং বহুবার এটি ফল পাওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মন্ত্রটি অবশ্যই স্ক্রিনে লিখে দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই ছোট মন্ত্র তবুও বলে লিখে দিলে ভালো হয়। তো আজকের বশীকরণটি দু তিন রকমভাবে প্রয়োগ করা যায়। তো পুরো নিয়ম বলছি আপনাদেরকে, মন্ত্রটি আগে বলে দিই, মন্ত্রটা বলার পরে নিয়ম বলে দেবো।
ওং বশ্যমুখী ভবতী স্বাহা, ওং বশ্যমুখী রাজমুখী স্বাহা। আপনাদের সুবিধার ক্ষেত্রে মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি। ওং বশ্যমুখী ভবতী স্বাহা, ওং বশ্যমুখী রাজমুখী স্বাহা।
এই যে মন্ত্রটি একদম ছোট মন্ত্র, কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি মন্ত্র। প্রাচীন মন্ত্র, বহুবার পরীক্ষা করা, অনেক রকমভাবে পরীক্ষা করা, প্রতিটাইতে কাজ পাওয়া যায় এবং কাজ পেয়েছি, তাই আপনাদেরকে শেয়ার করছি। এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি যদি কেউ রুদ্রাক্ষের মালার সাহায্যে বা স্ফটিকের মালার সাহায্যে যদি নিয়মিত কেউ জপ করে, তাহলে তার মুখে এবং শরীরের মধ্যে, সারা শরীরে এবং মুখে বশীকরণের এক আকর্ষণ এবং সম্মোহন শক্তি তৈরি হবে। এর প্রভাবে আপনারা যেখানেই যাবেন, যেই পরিস্থিতিতেই যাবেন, আপনাদের দেখা মাত্র সকলেই বশীভূত হবে। সে নারী, পুরুষ বা প্রেমিক প্রেমিকা বা যে কোনো বন্ধু বান্ধবী, সকলেই বশীকরণ হবে। এটা প্রথম এক নিয়ম। এতটা শক্তিশালীভাবে কাজ করে, আপনারা না প্রয়োগ করলে বুঝতে পারবেন না। তো আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যে বা স্ফটিকের মালার সাহায্যে একশো আটবার করে জপ করলেই হবে। তো কিছুদিনের মধ্যে বশীকরণের শক্তি আপনাদের মধ্যে তৈরি হবে। মুখে, শরীরে, সারা শরীরে একটা বশীকরণের শক্তি তৈরি হবে। আপনারা যেই পরিস্থিতিতেই যাবেন, আপনাদের দেখা মাত্র সকলে বশীভূত হবে। এটি রাজমোহিনী মন্ত্র, একটি বশীকরণের শক্তিশালী মোহিনী মন্ত্র বলা যেতে পারে। মন্ত্রটি দ্বিতীয়ভাবে মানে দ্বিতীয় নিয়মে আপনারা প্রয়োগ করতে পারেন। কিভাবে প্রয়োগ করবেন? আপনারা সরিষার তেল বা আপনারা নারকেল তেল, সরিষার তেল বা নারকেল তেলের ওপর এই মন্ত্রটি কিন্তু আগে আপনারা যে কোনো শুভ সময়, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা যে কোনো কালী পুজোর রাতে আপনারা দুশো আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। এবং এটা রাজমোহিনী প্রয়োগ আমি বলছি, যে কোনো সরিষার তেল বা নারিকেল তেলের ওপরে মন্ত্র যখন জপের সিদ্ধ হয়ে যাবে, জপ করা হয়ে যাবে, আপনারা মাত্র এগারো বার পাঠ করবেন এবং এগারো বার ওই সরিষার তেল বা নারিকেল তেলের ওপরে এগারো বার আপনারা এগারো বার ফুঁক দেবেন। আর একবার নিয়মটি বলে দিচ্ছি, মন্ত্র সিদ্ধ করে নিচ্ছেন যে কোনো শুভ সময়ে আপনারা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, কালী পুজোর রাতে দুশো আটবার জপ করে মন্ত্রকে সিদ্ধ করে নিচ্ছেন। এবারে সরিষার তেল বা নারিকেল তেলের ওপরে আপনারা মন্ত্রটি সাতবার পাঠ করবেন বা এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে এগারোটি ফুঁক দেবেন ওই তেলের ওপর। অল্প পরিমাণ হাতে তেল নেবেন, দু তিন ফোঁটা তেল নেবেন হাতে তালুতে। নেওয়ার পরে এই মন্ত্রটি এগারো বার বলে এগারো বার ফুঁক দেবেন। প্রতিবার পাঠ করবেন, প্রতিবার তেলের ওপর ফুঁক দেবেন। এবার সারা মুখে ম্যাসেজের মতন মুখে মাখিয়ে, মানে মুখে ভালো করে মাখিয়ে মুখটাকে মেখে নেবেন বা আপনারা ম্যাসেজ করে নেবেন যাতে বেশি তেল বোঝা না যায়। এবারে এই প্রয়োগ করে আপনারা যেখানে যেই পরিস্থিতি, কোনো একটা হয়তো চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ সেই জায়গায় যাচ্ছেন, বা পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে যাচ্ছেন, বা কোনো প্রেমিক প্রেমিকাকে দেখা করতে যাচ্ছেন, সেখানে চাইছেন সবাই আকৃষ্ট হোক, বা কোনো প্রেমিকা প্রেমিককে আকর্ষণ করতে চাইছেন, বা কোনো ক্ষেত্রে টাকা পয়সা পাওয়ার কথা আছে সেখানে, বা আপনারা দোকানদার, দোকানের অনেক কাস্টমার আসবে এবং সেই দোকানের কাস্টমার এসে আপনাকে দেখা মাত্র বশীভূত হয়ে যাবে, বা পরিবারের এবং বন্ধু বান্ধব সর্ব জায়গায় আপনারা এই তেল প্রয়োগ করলে রাজমোহিনীর মতন কাজ করবে এবং এটি রাজমোহিনী প্রয়োগ। এই তেল প্রয়োগ করে আপনারা যেখানে যেই পরিস্থিতিতে যাবেন সবাই দেখা মাত্র আপনার দিকে আকর্ষণ হয়ে যাবে, চোখ ফেরাতে পারবে না, এতটা শক্তিশালীভাবে কাজ করে। সম্মোহিনী শক্তি তৈরি হবে, সর্বজন বশীকরণ হবে। আপনারা আশা করি বুঝতে পারলেন। আর একটা নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা তো প্রথম মন্ত্র জপ করে প্রথম সিদ্ধ করে নিচ্ছেন। এবারে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠছেন, ওঠার পরে আপনারা কিছুটা পরিমাণে হাতে দু হাতে আঁচলাই করে জল নেবেন, বা আপনারা একটি গ্লাসে একটি গ্লাসে সবচেয়ে ভালো হয় একটা গ্লাসে বা ঘটিতে কিছুটা জল নেবেন। সকালবেলায় যে উঠছেন মুখ ধোয়ার আগে আপনারা ওই ঘটিতে, ঘটির জলে বা গ্লাসের জলেতে যেটা দিয়ে মুখ ধুইবেন সেই জলের ওপরে এই মন্ত্র এগারো বার পাঠ করে এগারোটা ফুঁক, একবার করে পাঠ একবার করে ফুঁক দিয়ে আপনারা মুখটাকে ধুয়ে নেবেন জল দিয়ে।
জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এটি এটাও এক রাজমোহিনী প্রয়োগ। ধোয়ার পরে আপনারা সারাদিন চব্বিশ ঘন্টা, এবং যে তেলের প্রয়োগটা বললাম সেটাও চব্বিশ ঘন্টা এবং জলের প্রয়োগটা এটা চব্বিশ ঘন্টা। সারাদিনে আপনারা নতুন করে বলার কিছু নেই, যেই পরিস্থিতিতে যাবেন বাড়ির মধ্যে সবাই বশীভূত হবে মুখ দেখা মাত্র। যে কোনো কর্মক্ষেত্রে যাচ্ছেন, ভাবছেন সামনের মানুষ আকৃষ্ট হোক, বা কোনো বিচার সভা বা যে কোনো চাকরি ব্যবসা যে কোনো কর্মের সাথে আছেন, যাতে ভাবছেন যে দেখলে আপনার প্রতি মোহিত হোক, রাজমোহিনী প্রয়োগ হোক বা আকর্ষণ হোক, এই প্রয়োগ করে আপনারা যেখানে যেই পরিস্থিতিতে যাবেন দেখা মাত্র সকলেই আপনার বশীভূত হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় নতুন করে চালিয়ে দেখে নেবেন, বারবার চালিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আর যারা শক্তিশালীভাবে কাউকে বশীকরণ করতে চাইছেন বা বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, ফোন করবেন, যদি আমার দ্বারাই সম্ভব আমি আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রয়োগগুলো আমি বলি সেগুলো করে দেখুন, তারপরে আপনারা কমেন্ট করবেন, কাজ পেলে কমেন্ট করবেন। আশা করি আপনারা কাজ পাবেন। ধন্যবাদ।